কিরে বস্তির ঘরের বস্তি, কিরে বস্তির বাচ্চা বস্তি, কিরে টোকাইয়ের ঘরের টোকাই, কিরে ফকিন্নির ঘরের ফকিন্নি, কিরে হৌরের পোলা, এ মাইন্দার পোলা, কিরে তোর আব্বা রায়হান রাফি তো শাকিব খানের লগে ছবি দিয়ে দিছে রে। বস্তি তো তুই বেটা, বস্তি তুই মাইন্দার পোলা, তুই বস্তি, তোর 14 গোষ্ঠী বস্তি, তোর কথাবার্তা আমার তোর চেহারা দেখলে মনে হয় তুই রাতে হ্যান্ডেল মারিস। I am sorry to say for this slang. আসলে এর চেহারাটা দেখলে আমার কাছে মনে হয় যে রাতের বেলা ঘুমের ঘরে কিছু একটা দেখে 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 ঘুমায়, রাতের বেলা কিছু একটা ঘইটা যায়। এ সাকিবিয়ানদেরকে বলে বস্তি, এ বস্তি দেখে বলে পুরা গন্ধ হয়ে যাচ্ছে, যা তা একটা অবস্থা। রায়হান রাফি তোর আব্বা, তোর আব্বা যদি রায়হান রাফি হয় তাহলে কি কমু আসলে? তোর বাপ কি, তোর বাপ তোর শাকিব খান হইতে পারে না কেন? না, শাকিব খান এরকম অযোগ্য সন্তান জন্ম দিতে পারে না। তো তোর মতো এরকম অবৈধ সন্তান আমরা সাকিবিয়ানরা বহুত আগে সাইজ করে দিছি, কিন্তু বাবা তুই যেহেতু তোর আগমন ঘটছে তোরা সাইজ করতে হইব। তোর আব্বা রায়হান রাফি আজকে কি করছে দেখছস? তোর আব্বা রায়হান রাফি কি করছে আজকে দেখছিস? হ্যালো সাকিবিয়ানরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানকে নিয়ে লাস্ট কিছুদিন ধরে যা চলছে সোশ্যাল মিডিয়াতে, যা দেখা গিয়েছে তান্ডব রিলেটেড, কিছু ফকিন্নির পোলা কন্টেন্ট ক্রিয়েটার, কিছু টুকাইয়ের বাচ্চা, এদেরকে দেখলে টুকাই মনে হয়, পিছনের ব্যাকগ্রাউন্ড ফক ফক করলে ভাইবেন না এদের পার্সোনালিটি, মানে এদের পার্সোনাল লাইফ খুব ফকফকা। দেখবেন গ্রিন স্ক্রিনটা শুট করে কেউ what ever কিছু একটা করে, মানে দেখবেন যে টিনের ঘরে শুট করতেছে। আমি ছোট করে বলছি না, বাট এই যে এই মূর্খের বাচ্চা মূর্খ, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, টুকাইয়ের বাচ্চা টুকাই, এই সবচেয়ে বড় বস্তি। এর জন্মটাই মনে হয়েছে বস্তিতে, এদের জন্মগুলো হচ্ছে বস্তিতে, আর এদের তো জন্ম হচ্ছে বস্তিতে। এখন এর যেহেতু জন্ম বস্তিতে, সেই জন্য সাকিবিয়ানদেরকে ভাবতে তারা বস্তিতে জন্মগ্রহণ করছে। এই যে মানে প্র্যাকটিক্যাল হইতেছে এই সিরিয়াস একজন বস্তি পার্সন, এটা কিন্তু ওর ভাষায়, এর কথায়, এর বডি ল্যাঙ্গুয়েজও বুঝাই দিছে। বেটা মাইন্দার পোলা হন, আমরা শাকিব খানের ভক্তরা কি পারি আর কি পারি না, আর কি বুঝাই আর কি বুঝাই না, সেটা নিশ্চয়ই তোর মতো যারও সন্তানের বোঝার দরকার নাই। বুঝতে পারছি সাকিবিয়ানরা কি পারে কি পারে না, এটা কিন্তু পরিষ্কার, হিসাব পরিষ্কার, একদম কথাবার্তা সব পরিষ্কার। তুই আইসা হচ্ছে একটা যাতা বলবি, সাকিবিয়ানরা বলবো ওয়াও তোর মতো। তবে সাকিবিয়ানদেরকে বলছি, যারা শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিচ্ছে, খেয়ে না খেয়ে যেই হোক what ever person, সে হতে পারে সাকিবিয়ানদের লিডার, সে হতে পারে মানে যেই হোক না কেন, যেই বামচৌদি হোক না কেন, যেই হোক না কেন, তারে আপনারা রিপোর্ট মারবেন, ব্লক করবেন, যা ভাল লাগে তা করবেন। আপনাদেরকে বস্তি বলে, আপনাদেরকে টোকাই বলে, আমাদেরকে টোকাই বস্তি বলে, আপনাদের কি শরম লজ্জা নাই মিয়া? আবার এদের ভিডিও হচ্ছে আমাদেরকে শেয়ার করে শেয়ার করে, ভাই আমাদেরকে বস্তি করতেছে, আপনাদেরকে বস্তি করতেছে। এগুলো বলার আগে রিপোর্ট মারবেন, ইচ্ছা মতো গালাগালি করবেন, করে এসে আমাদেরকে বলবেন যে ভাই আমাদেরকে এটা বলছে, এটা করছি, এখন আপনি একটা ভিডিও বানান, একদম জাত গোষ্ঠী সাইজ করে দেবো। আমার মুখ যে কত খারাপ, আমি যে কত ভয়ানক ভাষায় কথা বলতে পারি, নিশ্চয়ই সাকিবিয়ানরা আমার জানেন, যারা হচ্ছে আমার ভিডিও রেগুলারলি দেখে তারা খুব ভালো করে জানে যে আমি কতটা জঘন্য ভাষায় কথা বলতে পারি। এখন ভালো হয়ে গেছি, সেই ভাষাগুলোর ব্যবহার করতে চাই না। বাট দিন শেষে শাকিব খানের নামটা কিন্তু তুই খাইতেছিস, তোরা খাইতেছিস, আমরা খাইতেছি না। আমাদের যে ভিউজ, আমাদের যে সাবস্ক্রাইবার, আমাদের যে ফলোয়ার, এগুলো লাগে না ভাই। আমাদের সাবস্ক্রাইবাররা, মানে আমাদের যারা ভিউয়ার, এক একটা ভিউয়ার এক একটা সাকিবিয়ান, কি কম আসলে এদের মন এত বড়, এটা যে কোন মাইন্ডের মানুষ এটা আসলে তোরা জানোস না। সাকিবিয়ানরা কোন মাইন্ডের মানুষ, কত উদার মনের মানুষ তোরা জানিসই না, ঠিক আছে? তো যাই হোক, ওই অনলাইন থেকে টাকা কামানো, টাকা খাওয়ার কোনো উদ্দেশ্য কিংবা ইন্টেনশন আমার কিংবা আমাদের নাই। তোর যে ইন্টেনশন, তোর যে ধান্দা, তুই ইউটিউবিং করে খাবি, ইউটিউবিং করে খাস, খা বাবা, এতে আমার শিমুলের কোনো কিছু যায় আসে না কিংবা কোনো কারো যায় আসে না। তোর যা বলে কিছু করে খা না, তুই আমাদেরকে কেন জ্বালাইতেছিস, কেন যে আমাদেরকে বস্তি বস্তি বলতেছিস? তোর যে জন্মগত সমস্যা, তোর যে 7 মাসের পেট থেকে বের করছে, এটা আমরা বুঝা গেছি। তোর চেহারার যে ভম, তোর চেহারার যে অঙ্গ ভং, তুই যেভাবে কথা বলিস, যেভাবে মানে ঢেলা ঢেলা মাঝে মাঝে তার এমনি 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 কথাবার্তা এলে এমনি কি যে কোষ না কোষ কিছু তো বোঝা না। তোর দেখলেই মনে হয় তুই রাইতে উল্টা পাল্টা ভিডিও দেখিস, উল্টা পাল্টা ভিডিও দেখে তোর উল্টা পাল্টা স্বপ্ন দোষ হয়, আর সকালবেলা এসে সাকিবিয়ানদেরকে বলিস বস্তি, অথচ তুই নিজেই বস্তি, তোর ঘরের তোর জন্মই হয়েছে বস্তিতে, তুই বস্তি থেকে উঠে আসছিস, তুই এখন আমাদেরকে বলতেছিস বস্তি। তো রাফি আব্বা কি করছে আজকে দেখছিস? তো রাফি আব্বা যে স্ট্যাটাস দিছে বুঝছিস তো? যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, অনেক কথা বলে ফেলাইছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে এসব ভাষা শুরু করলে আবার কথা থাকবে না, সো বুঝতেই পারছেন আসলে মাথার রক্ত গরম হয়ে যায় মাঝে মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।